আপনি কি 2022 টেট পাস করেছেন? আপনি কি ইন্টারভিউ ডাক পাবেন? সেটা জানার আগে আপনাদের জানতে হবে আপনার মতো আরও কতজন ক্যান্ডিডেট পাশ করেছেন। আজকের ভিডিওতে একেবারে Category Wise সংখ্যাগুলো জানব, একদম স্পষ্ট তথ্য এক নজরে।
আপনি দেখছেন Joyful Learning 247, যেখানে পাবেন টেট, ইন্টারভিউ এবং শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছু latest and authentic updated class.
আজকের ভিডিওতে আরটিআই ডেটা ও একাধিক তথ্যের ভিত্তিতে Category Wise ক্যান্ডিডেট সংখ্যার একটি গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর হ্যাঁ, এটা জানা খুব দরকার যে আগামী ইন্টারভিউ প্রক্রিয়ায় কত সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে চলেছে। এই নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও আপলোড দিয়েছি, ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন ও এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব 2022 টেট পাস ক্যান্ডিডেট সংখ্যা Category Wise ঠিক কোন ক্যাটাগরিতে কতজন করে ক্যান্ডিডেট রয়েছে। প্রথম দেখে নেব আমরা জেনারেল, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 14,000 প্লাস, অর্থাৎ 14,000-এর থেকে কিছু কম বা কিছু বেশি হতে পারে, খুব একটা হেরফের কিন্তু হবে না, কাছাকাছি থাকবে 14,000 প্লাসের। সেকেন্ড OBC-A, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 7,000 প্লাস। পরবর্তী OBC-B, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 9,000 প্লাস। SC, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 8,000 প্লাস। ST, যেখানে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে মাত্র 450 জন এবং ST candidate প্রত্যেকের চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। তারপর PH, তো PH ক্যান্ডিডেটদের সংখ্যা রয়েছে 600 প্লাস মতো, এর থেকে কিছু কম বা কিছু বেশি হতে পারে এবং PH ক্যান্ডিডেটদেরও প্রত্যেকের কিন্তু চাকরি কনফার্ম হয়ে গেছে। তারপর NIOS, NIOSদের সংখ্যাটা রয়েছে 1500 মতো, কারণ NIOS সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, কারণ পর্ষদ যেভাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য NIOSদেরকে ডেকেছে, তো সেই ডকুমেন্টস সকলের পক্ষে দেখানো সম্ভব হবে না, সেই কারণেই NIOS সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছে এবং অ্যাপ্রক্সিমেট সংখ্যাটা হতে পারে 40,000-এর থেকে কিছু কম বা কিছু বেশি। এবং আমরা অলরেডি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি যে 2022 TET pass candidate সংখ্যা ঠিক কতজন ইন্টারভিউয়ে বসতে চলেছে। তো এই ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশনে থাকছে এবং এন্ড স্ক্রিনে থাকছে, সেখান থেকে আপনারা চাইলেন দেখে নিতে পারেন। বন্ধুরা, এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি কাজে লাগে তাহলে এক্ষুনি লাইক ও শেয়ার করুন এবং Joyful Learning 247 subscribe করে নিন এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।